নমস্কার, আমার চ্যানেলের নতুন এই ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ বলবো পুরীর রথযাত্রারই এক বর্ধিত অনুষ্ঠানের কথা। আশা করি সকলের ভালো লাগবে। পুরীধামের জগন্নাথ দেব জগৎ বিখ্যাত, আর তার রথযাত্রা উৎসব ততোধিক গুরুত্বপূর্ণ একটি হিন্দু উৎসব। দেশ বিদেশের অগণিত ভক্ত অনুরাগী ভারতের চারধামের অন্যতম এই ধাম অর্থাৎ পুরীধামে আসেন এই মহা উৎসব চাক্ষুষ করতে। প্রসঙ্গত, পুরীর রথযাত্রা উল্টো রথেই শেষ হয় না। উল্টো রথ বা বগুড়া যাত্রার পর আরও 3 দিন ধরে নিয়ম মেনে তিনটি বিশেষ রীতি বা অনুষ্ঠান পালন করা হয়। তারপরই প্রভু জগন্নাথ তার ধামের বা মন্দিরের রত্নবেদিতে প্রত্যাবর্তন করতে পারেন। উল্টো রথের পরবর্তী একাদশী, দ্বাদশী ও ত্রয়োদশী তিথিতে এই তিনটি অনুষ্ঠান পালিত হয়। একাদশীর স্বর্ণবেশ ও দ্বাদশীর অধরপানা রীতিগুলি আমি আমার আগের দুইটি ভিডিওতে সবিস্তারে বর্ণনা করেছি। এই বিশেষ ভিডিওতে বলবো সর্বশেষ অনুষ্ঠান রসগোল্লা উৎসব ও নীলাদ্রি বিজয় কাহিনী। এটি আদতে শ্রী জগন্নাথ দেবের দ্বারা মা লক্ষ্মীর মানভঞ্জনেরই কাহিনী। প্রভু জগন্নাথ তার মাসির বাড়ি অর্থাৎ গুন্ডিচা বাড়ি গেলেন ভাই বোনকে সঙ্গে নিয়ে, অথচ তাকে ছাড়া। শ্রীমন্দিরে একা থাকতে থাকতে বিরহ সইতে না পেরে বাড়ির বউ লক্ষ্মী নিজেই গেলেন সেখানে, কিন্তু সেখানেও প্রিয় তাকে দেখলেনই না। আমোদ আহ্লাদে মেতে থাকলেন। অভিমানে ফিরে এলেন মা লক্ষ্মী। পুরাণে কথিত আছে, উল্টো রথের সময় জগন্নাথ কিছুতেই মাসির বাড়ির আদর ও পিঠেপুলি ছেড়ে রথে উঠতেই চান না। শেষে ভয় দেখিয়ে ঠেলে ঠুলে তাকে রথে তোলা হয়। এদিকে লক্ষ্মী ও বিমলা তাকে ঝেঁটিয়ে বিদেয় করবেন বলে মনে মনে ঠিক করে রাখেন। তো উল্টো রথে তথা বগুড়া যাত্রায় ফিরে তো এলেন তারা, কিন্তু প্রেয়সীর মুখ যে লাল। দুই দিন রথ থেকে নামলেনই না তিন ভাই বোন। রথে গ্যাঁট হয়ে বসে রইলেন শ্রীমন্দিরের সম্মুখে, অথচ বললেন না প্রিয়ে মান ভাঙো। তৃতীয় দিনে ভয়ে ভয়ে নামলেন তিনজনে।
আদুরে ননদিনী আর ভাসুর ঠাকুরপোকে কি আর আটকে রাখা যায় না আটকে রাখা চলে? তাই হাতে বরণ ডালা নিয়ে মহালক্ষ্মী দেবী প্রথমে গলায় আঁচল দিয়ে বলভদ্রকে বরণ করেন ও তারপর সুভদ্রাকে বরণ করে সিঁথিতে সিঁদুর দিয়ে ঘরে তোলেন। ননদিনীকে বুকে জড়িয়ে অভ্যর্থনাও জানান। কিন্তু তার পরম আপনার জনের মুখের ওপর দরজাখানা প্রায় বন্ধ করে দেন গৃহকর্ত্রী লক্ষ্মী। ভারী অভিমান হয়েছে তার। তাই সুসজ্জিত রাজরাজেশ্বর জগন্নাথকে লক্ষ্মীদেবী দরজা আগলে বাধা দেন ও বলেন, এতদিন যেমন আমোদ করছিলেন তেমনই আমোদ আহ্লাদ করুন। আপনি আমোদ আহ্লাদ ও ফুর্তি করুন, আপনার শ্রীমন্দিরে প্রবেশ নিষেধ। যান, গিয়ে পথে ঘাটে ভক্তদের নিয়ে পড়ে থাকুন। এদিকে প্রিয় নবজলধরপ্রম ঘনশ্যাম দেবীর মুখভার দেখে বিপদ আঁচ করে রসে টইটুম্বর এক ভাঁড় রসগোল্লা এনে সঙ্গে রেখেছেন, যা দেবী দেখতে পান না। স্বামী জগন্নাথ তখন কাঁচুমাচু মুখে স্ত্রীকে বলেন, তোমাকে ছাড়া কি করে প্রিয়ে আমি থাকব? তুমি ছাড়া আমি যে অসম্পূর্ণ। স্বামীর কথা শুনে দেবী মনে মনে পুলকিত হলেন বটে, কিন্তু মুখে তা প্রকাশ করলেন না। বললেন, মিষ্টি কথা দিয়ে আমাকে ভোলাতে এসেছেন? এতদিন আমাকে ছেড়ে তো বেশ আমোদ প্রমোদ মোচ্ছব করছিলেন, তখন লক্ষ্মীর কথা কি একবারও মনে পড়েনি আপনার? প্রভু জগন্নাথ তখন বললেন, তুমি তো হরিবক্ষ নিবাসিনী মহালক্ষ্মী, আমার হৃদয়ে তুমি সর্বদা বসত করো দেবী। তোমাকে ছাড়া আমি এক মুহূর্তও কাটাতে অক্ষম। এই বলে তিনি নিজের বাম বক্ষ থেকে উত্তরীয়টি সরিয়ে দেন। দেবী দেখেন দেবনারায়ণের সুঠাম বক্ষ জুড়ে পদ্মালয়া ভগবতী কমলাত্মিকা সেখানে বিরাজিতা। স্বামীর কাণ্ড দেখে লক্ষ্মীর রাগ গলে যায়, লজ্জায় রাঙা হয়ে মৃদু হাসেন তিনি। অতঃপর মহাপ্রভু জগন্নাথ সেই রসগোল্লার হাঁড়ি দেবীর দিকে বাড়িয়ে দিয়ে বলেন, এই দেখো প্রিয়ে, তোমার জন্য রসগোল্লা এনেছি। রসগোল্লা দেখে দেবীর চোখ জ্বলজ্বল করে উঠল। তিনি হাসি চাপতে পারলেন না। স্বামীর হাত থেকে হাঁড়িটি নিয়ে একটা রসগোল্লা স্বামীর মুখেই পুরে দিলেন। তারপর জগন্মাতা মহালক্ষ্মী বরণ করে সমাদরে স্বামীকে শ্রীমন্দিরে তুলে নিলেন। রোদ উঠল আষাঢ় দিনে, ঘরে ঢুকে প্রভু ও দেবী দৌড় দিলেন। শুরু হলো প্রভুর রাজপাট।
বড় ভাই বলভদ্র বোন সুভদ্রা চোখ চেপে রাখলেন, যাতে স্বামী স্ত্রীর এই মানভঞ্জনের দৃশ্য দেখে ননদিনী আবার রাইভাগিনী না হয়ে যান। আসলে ওই রসগোল্লার গোলটি হলো ভুল, অর্থাৎ মান, মানভঞ্জন একটি পূর্ণবৃত্ত, আর ওই যে রসগোল্লার রস, ওইটি লীলা রস। এই রসগোল্লা উৎসব আষাঢ় শুক্লের ত্রয়োদশী তিথিতে নীলাদ্রি বিজয় উৎসবের অন্যতম অঙ্গ। এই দিনে ভোগ হিসেবে প্রভুকে কয়েকশো হাঁড়ি রসগোল্লা নিবেদন করা হয়। আসলে এই মিষ্টি উপহার দেয়া হয় মা লক্ষ্মীকেই, বা প্রভু উপহার দেন তার স্ত্রী মা লক্ষ্মীকে, কারণ এই গৃহলক্ষ্মীর মান ভাঙিয়েই ঘরে ফিরতে হবে প্রভুকে। তো এইভাবেই নীলাদ্রি বিজয় উৎসবের মাধ্যমে শেষ হয় রথযাত্রার সমস্ত রীতি রেওয়াজ, হয় রথযাত্রার সমাপ্তি। তো বন্ধুরা, আমি জগন্নাথ দেবের স্নানযাত্রা থেকে শুরু করে রথযাত্রা ও তার পরবর্তী অর্থাৎ কয়েকটি আনুষঙ্গিক অনুষ্ঠান ভিন্ন ভিন্ন ভিডিওর পর্বে আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই জানাবেন, লাইক ও শেয়ার করবেন। আপনারা লাইক ও শেয়ার করলে কাজে অনুপ্রেরণা পাব। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আবেদন রইল। ধন্যবাদ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।